আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় দুবাই বোরকা বাজার থেকে। আর আজকে আপনাদেরকে গর্জিয়াস কাজের বুটিক্সের পার্টি থ্রি পিসগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। সো প্রথম যে কামিজটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে দেখাচ্ছি। গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা, পুরো বডিতে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, একেবারে কিন্তু প্যানেলও কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। আর এটার হাতাটা দেখে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা, এই যে দেখেন হাতার কফলিনে কিন্তু কাজ করা থাকবে। আচ্ছা, এটার সাথে আর কি আছে আপু, আমরা একটু দেখি। এই থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর।
একটা সালোয়ার আছে
এই যে দেখেন এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, নিচের প্যানেলে কাজ করা। আমি ওড়নাটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা কিন্তু একেবারেই পার্টি ওয়ার থাকবে, দেখেন অনেক সুন্দর গোল্ডেন সুতার কাজ করা। সো এই টাইপের থ্রি পিসগুলোই আজকে আপনাদেরকে অফার প্রাইসে দেখিয়ে দিব এক এক করে। সো এগুলোর অফার প্রাইস কেমন থাকবে আপু?
এক হাজার টাকা।
আর এগুলোর অফার প্রাইস থাকবে এক হাজার টাকা। এই থ্রি পিসগুলোর অফার প্রাইস থাকবে এক হাজার টাকা। সো যারাই নেবেন আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। দেখেন অনেক সুন্দর কাজ করা, এটা কিন্তু আপনার সুতোর কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, হাতার মধ্যেও কাজ করা আছে। ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে এক কালারের, আর ওড়নাটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটার ওড়না কিন্তু বড় থাকবে, এরকম ছয় হাতি ওড়না থাকবে, ওড়নাটার মধ্যে কিন্তু কাজ করা আছে।
কাতান, এটা কাতানের
আর এগুলো এখন আপনারা এক হাজার টাকায় নিতে পারবেন এই বুটিক্সের থ্রি পিসগুলো। এখানে কিন্তু আরও কালেকশন আছে, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে থাকবেন। আমি বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারের মধ্যে আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। এই যে দেখেন এটা কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সুতোর কাজ করা আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে পুরো বডিতে প্যানেল পর্যন্ত। হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এটা হাতার মধ্যেও কাজ করা স্টোন ওয়ার্কের। আচ্ছা, এটার সাথে কি আছে? হ্যাঁ, এটার সাথে কিন্তু একটা ওড়না থাকবে আর একটা প্যান্ট থাকবে। এই যে দেখেন ওড়নাটা, এটা কিন্তু জর্জেটের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ ছিটানো কাজ করা। ওকে, আর প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, প্যান্টের নিচের প্যানেলে কাজ করা আছে। এই যে দেখেন প্যানেলে কাজ করা। এই টাইপের থ্রি পিসগুলো এখন কিন্তু আপনারা এক হাজার টাকা অফারে পেয়ে যাচ্ছেন তাহমিন আপুর দোকান থেকে। আপনারা অনেকেই তাহমিন আপুকে চেনেন। এটা দুবাই বোরকা বাজার থেকে একটি নতুন ভিডিও দিচ্ছি অফারের। এক হাজার টাকায় পাচ্ছেন এই বুটিক্সের থ্রি পিসগুলো। এই যে দেখেন এটা কিন্তু পার্পেল কালারের মধ্যে, গলার নিচে খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে, গোল্ডেন সুতার কাজ করা, দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু আপনারা একেবারে পার্টি ওয়ার পাচ্ছেন এই থ্রি পিসটা বুটিক্সের। আর হাতার মধ্যেও কাজ করা আছে, এই যে দেখেন। আর এটার সাথে আর কি আছে আপু একটু দেখি। হ্যাঁ, এটার সাথে একটা প্যান্ট আছে, একটা ওড়না আছে, ওড়নাটা আমি খুলে দেখাচ্ছি আপনাদের।
সালোয়ার আছে,
ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক গর্জিয়াস, খুবই সুন্দর। এই থ্রি পিসগুলো এখন আপনারা এক হাজার টাকায় পাচ্ছেন দুবাই বোরকা বাজার থেকে সম্পূর্ণ অফার প্রাইসে। সো যারা যারা নিতে চান আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, কারণ এই ধরনের অফারের ভিডিওর যে থ্রি পিসগুলো আমি দেখাই এগুলো কিন্তু স্টে হয় না, মানে বেশি সময় ধরে থাকে না। যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন এটা গলার নিচে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা। ওকে, এটার সাথে কি আছে আপু?
হ্যাঁ, এটার সাথে একটা প্যান্ট আছে, যে কন্ট্রাস্টের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, অনেক সুন্দর কিন্তু এই থ্রি পিসগুলো, একেবারে পার্টি ওয়ার। এই থ্রি পিসগুলো আপনারা রেডিমেডের মধ্যে পাচ্ছেন বুটিক্সের। এই যে দেখেন ওড়নার মধ্যে কিন্তু কাজ করা আছে, অনলি এক হাজার টাকায়, এক হাজার টাকা অফার প্রাইসে পাচ্ছেন আপনারা দুবাই বোরকা বাজার থেকে। যারা নিতে চাচ্ছেন আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই যে দেখেন এই আরেকটা, এটার গলা নিচে গোল্ডেন সুতো আর স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর দেখেন, পুরো বডিতে প্যানেল পর্যন্ত কাজ করা আছে। এটার কিন্তু পুরোটা হাতাতেই কাজ করা আছে গোল্ডেন সুতার। আর আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে প্রত্যেকটা থ্রি পিসের সাথে কি কি আছে আমি একেবারে সবগুলোই দেখিয়ে দিব আপনাদেরকে। ওড়নাগুলো খুলে দেখাচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর দেখেন, প্রত্যেকটা ওড়নার মধ্যে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, একেবারে গোল্ডেন সুতার কাজ করা।
এগুলো সব এমব্রয়ডারি কাজ করা ওড়নাগুলো।
এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলও কাজ করা আছে। এই টাইপের থ্রি পিসগুলো এখন আপনারা কিন্তু অফার প্রাইসে এক হাজার টাকায় পেয়ে যাবেন তাহমিন আপুর দোকান থেকে, দুবাই বোরকা বাজার থেকে। আপনারা যারা সরাসরি নিতে চান আপনারা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে তৃতীয় তলায় দুবাই বোরকা বাজারে চলে আসলে এই টাইপের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন এটা পুরো বডি কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর, হাতার মধ্যে এমব্রয়ডারি কাজ থাকবে। আচ্ছা, এটার সাথে আর কি আছে? এটার সাথে একটা ওড়না আছে আর একটা সেলর আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকবে। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর, সুতোর এমব্রয়ডারি কাজ করা। আর এটার সাথে একটা সেলর আছে প্রিন্টের।
ড্রেসটা এসে জামাটা।
এগুলো এখন অফার প্রাইস আপনারা পাচ্ছেন এক হাজার টাকায়। ওকে, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, যার যেটা প্রয়োজন আপনারা আসলে দেখলে নিতে পারবেন। এই যে দেখেন গলা নিচে এখানে কিন্তু সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর। এই যে দেখেন প্যানেলও কাজ করা। ওকে, আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতার মধ্যেও কাজ করা আছে সুতোর। ওকে, এটার সাথে একটা ওড়না থাকবে আর একটা সেলর থাকবে। এগুলো আপনারা কিন্তু এখন অফার প্রাইসে এক হাজার টাকায় পাবেন দুবাই বোরকা বাজার থেকে। আমি বিভিন্ন প্রিন্ট, বিভিন্ন ছাপা, বিভিন্ন এমব্রয়ডারি কাজের মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বুটিক্সের থ্রি পিসগুলো। এই যে দেখেন এটা গোল্ডেন সুতার কাজ করা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত গোল্ডেন সুতার এমব্রয়ডারি কাজ করা, দেখেন প্রিন্টের মধ্যেও আছে। আচ্ছা, এটার সাথে কি আছে আপু একটু দেখি। হ্যাঁ, এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্যানেলে কাজ করা। যার যে আজকের ভিডিওতে কালারটা বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এই টাইপের থ্রি পিসগুলো এখন আপনারা এক হাজার টাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন দুবাই বোরকা বাজার থেকে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, যার যেটা প্রয়োজন নিতে পারবেন। মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। এই যে দেখেন এই আরেকটা। আর যদি এর প্রোডাক্টের বিষয়ে আপনাদের কোনো কিছু কথার বা মন্তব্য থাকে আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তাহমিন আপুর সাথে কথা বলে আপনারা নিতে পারবেন। ওকে, এগুলো এখন আপনারা অফার প্রাইসে এক হাজার টাকায় পাচ্ছেন। এখন আরেকটা কালার আপনাদেরকে দেখাবো। আপুর কাছে কিন্তু অনেক কালেকশন আছে অফারের। এই যে দেখেন এই আরেকটা দেখেন, এটাও গোল্ডেন সুতার কাজ করা পুরো বডিতে, খুবই চমৎকার দেখেন, এক একটা এক এক প্রিন্ট এক এক কালারে। এই যে দেখেন এটার সাথে আপনারা যে প্যান্টটা পাচ্ছেন প্যান্টের নিচের প্যানেলে কিন্তু কাজ করা, এই যে দেখেন। আর একটা ওড়না পাচ্ছেন, এগুলো অফার প্রাইসে এক হাজার টাকায় থাকবে। পরবর্তী ডিজাইনে যাচ্ছি, এখন আরেকটা দেখাবো আপনাদেরকে। এই টাইপের বুটিক্সের থ্রি পিসগুলো আপনারা সরাসরি নিতে চাইলে আপনার দুবাই বোরকা বাজারে চলে আসবেন। আমি ভিডিওর শেষে অ্যাড্রেসটা দেখিয়ে দিব। যারা সরাসরি আসতে চান, ঢাকার মধ্যে যারা আছেন, আর যারা ঢাকার বাইরে আছেন আপনারা কিন্তু অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারিতে আপনি নিতে পারবেন। এগুলো অফার প্রাইস থাকবে এক হাজার টাকা করে।
যারাই নিতে চাচ্ছেন আপনারা দ্রুত যোগাযোগ করবেন, এটা আমার একটি অনুরোধ। যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এই যে দেখেন গলার নিচে এখানে কিন্তু খুব সুন্দরভাবে সুতো আর স্টোনের কাজ করা আছে, হাতার মধ্যেও কাজ করা। এটা কিন্তু সিম্পলের মধ্যে অনেক সুন্দর, প্যানেলও কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে আর কি আছে আপু আমরা একটু দেখি।
সালোয়ার আর ওড়না
এটার সাথে একটা সেলোয়ার আছে, একটা ওড়না আছে। প্রাইসটা পড়বে এক হাজার টাকা। আমি আরও কালেকশন আপনাদেরকে দেখাবো যদি আপনারা ভিডিওর সাথে ধৈর্য সহকারে থাকেন। এই যে দেখেন, এই আরেকটা দেখেন, এটার গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। পুরো বডিতে স্টোন ওয়ার্ক আর সুতোর কাজ করা, অনেক সুন্দর। এটার হাতার মধ্যে কাজ করা আছে, দেখতেই পারছেন। আচ্ছা, এটার সাথে আর কি আছে আপু একটু দেখি। হ্যাঁ, এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টের নিচের প্যানেলে কাজ করা। ওড়নাটা একটু দেখি আপু, ওড়নাটা খুলে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু দেখার মতো, দেখেন অনেক বড় বড় ওড়না পেয়ে যাচ্ছেন। এই বুটিক্সের থ্রি পিসগুলো এখন আপনারা অফার প্রাইসে এক হাজার টাকায় পাচ্ছেন। যারাই নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন আপুর সাথে। আপনারা কল দিলে কিন্তু তাহমিনা আপু আপনাদের সাথে কথা বলবে। এই যে দেখেন, এই আরেকটা দেখাচ্ছি আপনাদের প্রিন্টের মধ্যে, দেখেন এটা প্রিন্টের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। হাতাটা দেখে দিচ্ছি, এটা হাতার মধ্যে প্রিন্ট করা আছে, প্রিন্ট এমব্রয়ডারি দুটোই আছে এটার মধ্যে।
প্রিন্ট এমব্রয়ডারি দুইটাই আছে। এই যে
প্রত্যেকটার সাথে একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে। এগুলো আপনারা এক হাজার টাকা অফারে পাচ্ছেন। এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে স্ক্রিন প্রিন্টের কাজ করা। পরবর্তী ডিজাইনে আমরা যাচ্ছি, আরেকটা দেখাবো আপনাদেরকে ডিজাইন। আজকের থ্রি পিসগুলো কিন্তু অনেক সুন্দর, বুটিক্সের মধ্যে যারা একটু গর্জিয়াস কাজের মধ্যে চান। এই যে দেখেন এটার গলা নিচে সুতোর এমব্রয়ডারি কাজ করা আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে এবং হাতার মধ্যেও কাজ করা আছে। এটা কিন্তু একটু আপনারা মানে আড়ং প্যাটার্নের মধ্যে পাচ্ছেন, প্যানেলও কাজ করা আছে। এটার সাথে আর কি আছে? হ্যাঁ, এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, ওড়নাটা সুন্দর, এই জন্য খুলে দেখাচ্ছি আপনাদের।
তাঁতের ওড়নাটা।
যার যেটা ভালো লাগবে আপনারা নিতে পারবেন। এটা কিন্তু তাঁতের ভিতর, ওড়নাটা পেয়ে যাচ্ছেন আপনারা তাঁতের ভিতর। এই যে দেখেন অনেক সুন্দর ওড়নাটা তাঁতের ভিতর। এটা কিন্তু ভাঁজ করা অবস্থায় দেখালো, এটা কিন্তু আরো বড় ওড়নাটা। এগুলো এক হাজার টাকায় পাবেন। ওকে, আরও দেখাচ্ছি আপনাদেরকে যে কয়টা আজকে আপনাদেরকে বুটিক্সের থ্রি পিস দেখাচ্ছি, প্রত্যেকটা কিন্তু অফার প্রাইসে আপনারা এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, এক হাজার টাকা অফার প্রাইসে। এই যে দেখেন গলার নিচে গোল্ডেন সুতার কাজ করা আছে, অনেক সুন্দর। এটার হাতার মধ্যেও কাজ করা এবং প্যানেলও কাজ করা থাকবে। আচ্ছা, এটার সাথে আর কি আছে? হ্যাঁ, এটার সাথে কন্ট্রাস্টের একটা সেলোয়ার আছে। ওকে, একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ওড়নাটা। ওড়নাটা অনেক সুন্দর থাকবে। এই যে দেখেন সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা, অনেক সুন্দর। এগুলো কিন্তু আপনার সীমিত সময়ের জন্য এক হাজার টাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন বুটিক্সের এই থ্রি পিসগুলো তাহমিনা আপুর দোকান থেকে। আর আপনারা কিন্তু অনেকে তাহমিনা আপুকে চেনেন, অনেকে অনেক কেনাকাটাও করেছেন এখান থেকে। সবসময় আপনারা যোগাযোগ করেন। এই যে দেখেন এই বুটিক্সের থ্রি পিসগুলো কিন্তু এখন আপনারা তাহমিনা আপুর দোকান থেকে এক হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন এই বুটিক্সের থ্রি পিসগুলো। আপুর সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এরপরে কালেকশনটা এখন আপনাদের দেখাবো। সবগুলো বুটিক্সের থ্রি পিসগুলো কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে আমি গর্জিয়াস কাজের মধ্যে দেখাচ্ছি। এটার দেখেন বুকের নিচে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা, দেখেন অনেক সুন্দর। দেখেন এটা কারচুপি কাজের। আচ্ছা, এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টের নিচের প্যানেলে কাজ করা। ওকে, আর ওনাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই বুটিক্সের থ্রি পিসগুলো এখন আপনারা এক হাজার টাকা অফার প্রাইসে পাচ্ছেন দুবাই বোরকা বাজার থেকে। এই যে দেখেন, এই যে দেখেন ওনাটা অনেক বড়, দেখেন অনেক সুন্দর। সো যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে নিতে পারবেন। লাস্ট ওয়ান ডিজাইনটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
যারা বিশেষ করে আপনারা অফার প্রাইসে বুটিক্সের থ্রি পিস নিতে চান গর্জিয়াস কাজের, এই বুটিক্সের থ্রি পিসগুলো সম্পূর্ণ গর্জিয়াস কাজে থাকবে, সম্পূর্ণ সুতোর কাজ করা। দেখেন এটার পুরো বডিতে কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর দেখেন। এগুলো এখন আপনার সীমিত সময়ের জন্য অফার প্রাইসে এক হাজার টাকায় পাচ্ছেন এই বুটিক্সের থ্রি পিসগুলো। আর ওনাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন জর্জেটের ওনা দেখেন অনেক সুন্দর দেখেন। সো এই টাইপের বুটিক্সের থ্রি পিসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, যারা দোকানে আপনারা সরাসরি আসতে চান, দোকানের নাম হচ্ছে দুবাই বোরকা বাজার, Karnaphuli garden city shopping complex, shop number হচ্ছে three by forty, second floor, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু তাহমিনা আপুকে পেয়ে যাবেন। ওনার কাছ থেকে এই ড্রেসগুলো সরাসরি আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।